রাধে রাধে বন্ধুরা, আমি রুমা, আপনাদের প্রিয় চ্যানেল রুমাদেব জিরো নাইন থেকে। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে এসেছি যা শুনে অনেকেরই আগ্রহ হবে। মেয়ে সন্তান হবে কিভাবে বোঝা যায়? দেখুন, আমি নিজে দুটো ছেলের মা, কিন্তু আমার এক বাড়ির তিন জেঠানি, ওনাদের তিনজনের তিনটে মেয়ে। মানে বুঝতেই পারছেন, আমি একদিকে ছেলে আর ওনারা একদিকে মেয়ে। পুরো একটা লাইভ ল্যাবরেটরি আমার চোখের সামনে ছিল। সেই অভিজ্ঞতার ভিত্তিতেই আজকে আমি বলবো মেয়ে সন্তান আসার লক্ষণগুলো। আরে বলেই ফেলি, এর মধ্যে একটা মজারও আছে। অনেক সময় মেয়ের মা হলে খাবার দাবার, মেজাজ সবকিছুই একদম পাল্টে যায়। তবে আবার বলছি, এগুলো কোনো ডাক্তারি ভবিষ্যৎবাণী নয়, এগুলো শুধুই অভিজ্ঞতা, সংসারের দেখা ঘটনা আর শোনা গল্প। অনেক সময় মিলে যায়, অনেক সময় মিলেও না, তবু শোনার মতো, ভাবার মতো।
প্রথম লক্ষণ হল খাবারের রুচি বদলে যায়। মেয়ে সন্তান হলে অনেক সময় মিষ্টি খাবারের প্রতি টান বেড়ে যায়। আমার বড় জেঠানির অভিজ্ঞতা বলি, ওনার প্রথম থেকেই মিষ্টির প্রতি এত আকর্ষণ ছিল যে একদিন রাতে সবাই ভাত খাচ্ছে আর উনি নাকি গোপনে রসগোল্লা খাচ্ছেন। তখন থেকেই দিদারা বলতো, দেখিস নিশ্চয়ই মেয়ে আসছে, আর সত্যিই তাই হয়েছিল। দ্বিতীয় লক্ষণ হল পেটের আকার। অনেকে বলে মেয়ে সন্তান হলে পেটটা একটু ওপরের দিকে ওঠে। আমার মাঝের জেঠানির সময় সবাই লক্ষ্য করেছিল পেটটা যেন গোলাকার আর ওপরে উঠে গেছে। আশেপাশের বয়স্ক মহিলারা তখন থেকেই বলে দিচ্ছিল এটা মেয়ে হবেই, আর সত্যিই পরে কন্যা সন্তান হয়েছে। তৃতীয় লক্ষণ হল বমি ভাব বা মর্নিং সিকনেস। মেয়ে সন্তান হলে শুরুর দিকের বমি ভাব অনেক বেশি হয়। আমার ছোট জেঠানি নাকি সকালবেলায় দাঁত মাজতে গেলেই বেসিনের যুদ্ধ শুরু হতো। আমরা তখন হাসতে হাসতে বলতাম, তোর ভেতরে যে রাজকন্যা আছে সে নাকি সকালবেলায় দাঁত মাজা পছন্দ করে না। চতুর্থ লক্ষণ হল মেজাজের ওঠানামা। মেয়ে সন্তান এলে মায়ের মুড এক এক সময় এক এক রকম হয়ে যায়। একদিন দেখলাম আমার জেঠানি হঠাৎ হেসে গড়িয়ে পড়ছে, আবার আধ ঘন্টার মধ্যে চোখ দিয়ে নদী বইছে। তখন বাড়ির সবাই বলতো, মেয়ের মা হলে নাকি মেয়ের মেজাজ আগে থেকেই এসে পড়ে। পঞ্চম লক্ষণ হল ত্বক আর চেহারায় পরিবর্তন। অনেকে বলে কন্যা সন্তান হলে মায়ের রূপ কিছুটা কমে যায়, কারণ নাকি মেয়ের সৌন্দর্য মা থেকে টেনে নেয়। আমার জেঠানির তখন চেহারা একটু ফ্যাকাশে হয়ে গেছিল, মুখে ব্রণও হচ্ছিল। আমরা ঠাট্টা করে বলতাম, দিদি রাজকন্যা আসছে তো, তাই সে মায়ের রূপও নিয়ে যাচ্ছে। ষষ্ঠ লক্ষণ হচ্ছে চুল ও চামড়ার অবস্থা। কিছু মহিলার চুল ভাঙতে শুরু করে, ত্বক শুষ্ক হয়ে যায়। আমরা মজা করে বলতাম, দেখো মেয়ের মা হলে নাকি মেয়েই সব সৌন্দর্য কেড়ে নেয়, ছেলের মা হলে মা আরও উজ্জ্বল হয়। এখানে আমি একটু হাসি দিয়ে বলবো, দর্শকরা এখন বসে হিসেব করছে, আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিচ্ছে কে ছেলে পেতে চলেছেন আর কে মেয়ে। সপ্তম লক্ষণ হচ্ছে খাবারের গন্ধে সমস্যা।
আমার ছোট জেঠানি একদিন রান্নাঘরে ঢুকে হঠাৎ চিৎকার, ওমা, কাঁচা মাছের গন্ধে আমার মাথা ঘুরছে। সবাই হেসে লুটোপুটি, কারণ এর আগেই সবাই ধরে ফেলেছিল এবারও মেয়ে আসছে। অষ্টম লক্ষণ হচ্ছে বেবির হার্টবিট। ডাক্তারি রিপোর্টেও দেখা যায় অনেক সময় কন্যা সন্তানের হার্টবিট ছেলেদের থেকে একটু বেশি থাকে। আমার জেঠানির সময় আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে ডাক্তারি বলেছিলেন বেবির হার্টবিট একটু বেশি, মেয়ের সম্ভাবনা বেশি। আমরা তখনই সবাই মিষ্টি খেয়ে ফেলেছিলাম আনন্দে। নবম লক্ষণ হচ্ছে পেটের দিক ও ভর। অনেকে বলে মেয়ের ক্ষেত্রে পেট একটু বাঁ দিকে বেশি ভারী হয়। আমরা বাড়িতে তখনই মজার ছলে দিক দেখে বাজি ধরতাম, বাঁ দিকে ভারী মানে মেয়ে, আর শেষে বাজি জিতত মেয়ের দিকটাই। আর শেষে দশম লক্ষণ হচ্ছে স্বপ্ন। অনেক মায়ের স্বপ্নে ছোট মেয়ে, খেলনা, পুতুল, গোলাপি জামাকাপড় এসব আসে। আমার জেঠানি বলেছিল ও স্বপ্নে বারবার দেখে এক ছোট্ট মেয়ে ওর কোলে বসে আছে। আমরা তখনই বলেছিলাম এই তো মেয়ের আগমন বার্তা।
তো এভাবেই আমি আমার সংসারে তিন জেঠানির মেয়ে সন্তান আর আমার নিজের ছেলে সন্তানের সময়কার অভিজ্ঞতা মিলিয়ে আপনাদের সামনে গল্প করলাম। আবারও বলছি, এসব কেবল অভিজ্ঞতা, লোককথা আর দাদিমাদের বিশ্বাস। মেডিকেলি কখনোই এর ওপর নির্ভর করে নিশ্চিত হওয়া যায় না। আজকাল আল্ট্রাসাউন্ডে সেক্স ডিটারমিনেশন অনেক দেশে বেআইনি, ভারতে তো আইন করে এটা একেবারে বন্ধ। তাই এটা শুধু জেনে রাখার মতো তথ্য, মজা করার মতো গল্প। শেষে একটা কথা বলি, ছেলে হোক বা মেয়ে, দুজনেই সমান আশীর্বাদ। মা বাবার জীবনের সন্তানের আগমনই সবচেয়ে বড় আনন্দ। বন্ধুরা, আমি নিজে দুই ছেলের মা, কিন্তু আমার জেঠানিদের কন্যা সন্তানদের গর্ভকালীন সময় আমি খুব কাছ থেকে দেখেছি। এই অভিজ্ঞতাগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে মনে রাখবেন, এগুলো শুধুই অভিজ্ঞতা, শতভাগ বিজ্ঞান নয়। আসল সত্যিটা জানা যাবে আল্ট্রাসাউন্ড বা ডেলিভারির পরেই। তবুও একজন মা যখন নিজের শরীরের পরিবর্তনগুলো লক্ষ্য করেন, তখন অনেক সময় আগেভাগে আন্দাজ করা যায় কন্যা সন্তান আসছে কিনা। আপনাদেরও যদি এরকম অভিজ্ঞতা থাকে, কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিও যদি ভালো লাগে, রুমাদেব জিরো নাইন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাবেন আপনাদের অভিজ্ঞতায় কোন কোন লক্ষণ সত্যি মিলে গিয়েছিল। রাধে রাধে।